মে 2024 তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক বা জাতিকাদের বিদ্যাস্থান কিন্তু বিশেষ শুভ থাকছে। এই মাসটাতে আপনারা পড়াশোনার ক্ষেত্রে একটা এক্সপেক্টেড রেজাল্ট আশা করতে পারেন, কারণ আপনারা জানেন সারাটা মাস আপনাদের পঞ্চমপতি শনি পঞ্চমেই অবস্থান করছে, সুতরাং বিদ্যায় কিন্তু আপনারা মনোমতো ফল পাবেন। কেরিয়ারের ক্ষেত্রে মে 2024 কিন্তু তুলা রাশি এবং তুলা লগ্নে জাতকদেরকে একটা ভালো ফেভারেবল টাইম কিন্তু উপহার দেবে। অর্থাৎ যারা আনএমপ্লয়েড রয়েছেন, যারা কর্মহীন রয়েছেন, তারা আপনারা কিন্তু একটা কর্ম কিন্তু এই মাসটাতে আশা করতে পারেন। তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক বা জাতিকা উভয়েই লাভ লাইফ কিন্তু খুব ভালো কাটাবেন মে 2024-এ। লাভ লাইফে একটা শান্তিপূর্ণ সহাবস্থান আপনারা পাবেন, খুব একটা প্রবলেম এই মাসটাতে কিন্তু আপনারা ফেস করবেন না। তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক এবং জাতিকা উভয়েই মে পুরোটা মাস 2024-এর যে জায়গাটায় একটুখানি হলেও আপনারা সাফার করতে পারেন, সেটা হচ্ছে আপনাদের ফিজিক্যাল হেলথ নিয়ে। অর্থাৎ পুরো মাসটাতেই কিন্তু আপনাদের শারীরিক জায়গাটায় একটুখানি যত্নবান হওয়া প্রয়োজন, না হলে কিন্তু ফিজিক্যাল ট্রাবল আপনারা ফেস করতে পারেন। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আপনারা জানেন জ্যোতিষশাস্ত্রে যে রাশিফলগুলো আমরা ঘোষণা করে থাকি তার মূল ভিত্তিপ্রস্তর হলো গোচর ফল, অর্থাৎ মহাকাশে বর্তমানে গ্রহরা কী অবস্থানে রয়েছে সেটার উপর ভিত্তি করেই কিন্তু এই রাশিফলগুলো ঘোষণা করা হয়। তো আমরা এক নজরে দেখে নেব 1 মে 2024 মহাকাশে গ্রহদের অবস্থান ঠিক কেমনটা ছিল, অর্থাৎ নবগ্রহদের অবস্থান কোন জায়গাতে ছিল। দেখুন, 1 মে 2024 তুলা রাশি এবং তুলা লগ্নের সাপেক্ষে আপনাদের দশমপতি চন্দ্র তিনি অবস্থান করছেন মকর রাশিতে। আপনাদের পঞ্চম স্থানে অবস্থান করছেন পঞ্চমপতি এবং চতুর্থপতি গ্রহরাজ শনি। আপনাদের ষষ্ঠে অবস্থান করছেন মঙ্গল, রাহু এবং আপনাদের ভাগ্যাধিপতি বা দ্বাদশপতি বুধ একত্রে। আপনাদের সপ্তমে থাকছেন আপনাদের একাদশপতি রবি, তার সাথে লগ্নপতি শুক্র একত্রে অবস্থান করছে। অষ্টমে বসে থাকছেন আপনাদের দেবগুরু বৃহস্পতি, তিনি এতদিন আপনাদের সপ্তমে অবস্থান করছিলেন, 1 মে তিনি কিন্তু প্রবেশ করলেন বৃষ রাশিতে, অর্থাৎ আপনাদের অষ্টম স্থানে। কি ঘটতে পারে তুলা লগ্ন বা তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে?
যারা দীর্ঘদিন ধরে জব চেঞ্জ করতে চাইছিলেন, চাকরি পরিবর্তন করতে চাইছিলেন, কিন্তু যে কোনো কারণেই হোক সেটা হয়ে উঠছিল না, মে 2024 কিন্তু একটা আইডিয়াল টাইম এই কর্ম পরিবর্তন করার জন্য। শুধু আইডিয়াল টাইমই নয়, সেই রকম পরিবেশ পরিস্থিতি তৈরি হবে, সেই রকম অপরচুনিটিস আপনারা পাবেন যে আপনারা জব চেঞ্জ করতে পারবেন। এই মাসটাতে আপনারা মোরললেস পুরো মাসটাই কিন্তু যারা চাকরিতে রয়েছেন তারা কিন্তু খুব ভালো ফল পাবেন। তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক এবং জাতিকা উভয়েই যারা জবলেস ছিলেন, বেকার হয়ে গিয়েছিলেন বা চাকরি চলে গিয়েছিল, তাদের কিন্তু আবার দেখবেন পুনরায় কিন্তু কর্মপ্রাপ্তির একটা সম্ভাবনা তৈরি হবে এবং একাধিক জব অপরচুনিটিস আপনারা পাবেন। মে 2024 এই মাসটাতে কিন্তু পুরো মাসটাই শত্রুদের উপদ্রব কিন্তু একটুখানি হলেও আপনাদের বেড়ে যাবে। অর্থাৎ আপনাদের যারা বিরোধী বা শত্রুস্থানীয় ব্যক্তি, তারা কারণে হোক অকারণে হোক আপনাদের একটা বিরুদ্ধচারণ করবে এবং এই এনিমিটি জায়গাটা এমন একটা জায়গায় পৌঁছে যাবে যে কিছুটা হলেও মানসিক শান্তি কিন্তু আপনাদের ভঙ্গ হবে। তাই মে মাসের পুরোটাই শত্রুদের সাথে মোকাবিলা করার জন্য খুব বুদ্ধিদীপ্ততার সাথে, খুব কূটনৈতিক চেতনার সাথে আপনারা যদি হ্যান্ডেল করতে পারেন, তাহলে কিন্তু শত্রুরা দেখবেন অনেকটাই চুপ করে যাবে। তা না হলে কিন্তু এনিমি সার্কেল আপনাদের কিন্তু মে 2024-এ একটুখানি হলেও শান্তিভঙ্গ কিন্তু করানোর চেষ্টা করবে। চেষ্টা করুন 2024-এর মে মাসটাতে অপর কোনো ব্যক্তির কর্মকাণ্ডের মধ্যে নিজেকে যতটা কম যুক্ত রাখা যায়, তা না হলে এই মাসটাতে যেটা ঘটতে পারে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, সেটা হচ্ছে অপর কোনো ব্যক্তির কোনো কর্মকাণ্ডের মধ্যে নিজেকে যুক্ত করে ফেলে এমন একটা পরিস্থিতি তৈরি করা যে পরিস্থিতিটা আপনাদের বিপদ ডেকে আনতে পারে। তাই চেষ্টা করুন অন্যদের ব্যাপারে নিজেদেরকে যতটা সম্ভব সরিয়ে রাখার এবং নিজের প্রতি যতটা সম্ভব ফোকাসড করে ফেলা। কারণ মে 2024-এর মহাকাশে গ্রহ সন্নিবেশ এইরকমটাই রয়েছে, আপনারা চান বা না চান অন্যের ব্যাপারে ইনভলভ হয়ে যেতে পারেন এবং নিজের ব্যাপারে ফোকাসড দেখবেন অনেক কম হবেন। এটাকে আপনারা কিন্তু ইচ্ছা শক্তি দিয়ে একটুখানি হলেও জয় করতে পারবেন। মে মাসে 14 এবং 15 অর্থাৎ মিড মে থেকে কিন্তু দ্বন্দ্ব বা বিবাদের মতন একটুখানি দেখবেন পরিবেশ পরিস্থিতি তৈরি হবে।
আপনাদের কাজ হবে এই দ্বন্দ্ব বিবাদের মধ্যে লিপ্ত না হওয়া। কারণ আগেই আলোচনা করে গেলাম যে এই মে মাসটার পুরোটাই আপনাদের এনিমি সার্কেল কিন্তু খুব সজাগ থাকবে, বিরোধীরা কিন্তু অনেক বেশি অ্যাক্টিভ থাকবে। সুতরাং কোনো রকম দ্বন্দ্ব বিবাদে কিন্তু আপনাদের লিপ্ত না হওয়াই ভালো। যাদের জন্ম রাশি বা জন্মলগ্ন তুলা, মে 2024-এ স্পেশালি যারা বিজনেসের মধ্যে যুক্ত তারা কিন্তু দেখবেন একটা বেশ বড় সড়ো বিজনেস গ্রোথ আপনারা দেখতে পাবেন এবং ফাইন্যান্সিয়াল যে একটা চাপের মধ্যে কাটাচ্ছিলেন সেই জায়গা থেকেও কম বেশি রিলিফ আপনারা পাবেন। দেখুন, মে মাসের শুরুতেই আপনাদের নবমপতি বুধ, এই নবমপতি বুধ আবার আপনাদের দ্বাদশপতিও, তিনি কোথায় বসে রয়েছেন না, তার অবস্থান মীন রাশিতে রাহু এবং মঙ্গলের মতো দুটো স্ট্রং পাপগ্রহের সাথে একসাথে বসে। তাহলে রাহু এবং মঙ্গলের মতন এই দুটো পাপগ্রহের সঙ্গে যখন বুধ বসে গেল, বুধ তো এখানে মঙ্গল বা রাহুর মতোই আচরণ করবে। আপনারা জানেন এটা একটা অশুভ যোগ, যে যোগটাকে জ্যোতিষশাস্ত্রে ছন্নছাড়া যোগ বা অঙ্গারক যোগ বলা হয়। এবার ভাগ্যাধিপতি সেই অঙ্গারক যোগের আওতায় এসে গেল, যদিও পুরো মাসটা নয় কিন্তু ওই 10-12 তারিখ পর্যন্ত মে মাসের, তারপর সেই বুধ কিন্তু আবার মেষে সঞ্চার করবে। মেষে যখন সঞ্চার করবে তখনও কিন্তু এই জাতীয় প্রবলেম পাবেন না। কিন্তু যতদিন পর্যন্ত আপনাদের ভাগ্যাধিপতি বুধ রাহু এবং মঙ্গলের সাথে যুক্ত হয়ে মিনে থাকছে ততদিন কিন্তু আপনাদেরকে চেষ্টা করে, অর্থাৎ প্রচেষ্টার দ্বারা ব্যয়টাকে সংকোচন করতে হবে। কোনো ফাইন্যান্সিয়াল ডিল যখন করবেন, কোনো বিজনেস ডিল যখন করবেন, ডকুমেন্টেশনের জায়গাটা কিন্তু আপনাদের খুব ভালো করে নজরদারি করে দেখে নেওয়া উচিত। তা না হলে কি ঘটতে পারে না, আপনাদের নিজেদের ভুলে কোনো ছোটোখাটো আইনি ঝামেলায় আপনারা পড়ে যেতে পারেন, অকারণ তিক্ততা তৈরি হতে পারে, অকারণ একটা দ্বন্দ্ব বিবাদের মতন পরিস্থিতি হতে পারে। এই জায়গাটা তৈরি হবে কিন্তু যেহেতু আপনাদের ভাগ্যাধিপতি বুধ রাহু এবং মঙ্গলের সাথে একত্রে অবস্থান করছে ষষ্ঠে, সে যখন শুক্রের সাথে চলে যাবে অর্থাৎ মেষ রাশিতে চলে যাবে, তখন কিন্তু সেই ঘটনাটার সম্ভাবনা কিন্তু আপনাদের অনেকটাই কমে যাবে। সুতরাং মে মাসের প্রথম দিকটাতে যারা বিজনেস পার্সন রয়েছেন, বিজনেস ডিল এবং ফাইন্যান্সিয়াল ডিল কিন্তু একটুখানি হলেও সাবধানে করুন। বুধ মেষ রাশিতে যখন প্রবেশ করবে তখন দেখবেন এই বাধাগুলো আবার আস্তে আস্তে কমে যেতে শুরু করেছে। মে 2024-এ তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক এবং জাতিকা উভয়েরই কিন্তু ইনকামের জায়গাটা আগের তুলনায় দেখবেন যেভাবেই হোক না কেন অনেকটা বেড়ে যাবে। যাদের একটু হাত টান চলছিল, পকেটে একটা টান টান অবস্থা তৈরি হয়ে গেছিল, যেভাবেই হোক না কেন মে 2024-এ কিন্তু আপনাদের পকেটে দুটো টাকা কিন্তু ঢুকবে, অর্থাৎ আপনারা একটুখানি হলেও পয়সার মুখ আপনারা দেখতে পাবেন। এই মে মাসটাতে কিন্তু ড্রেনেজ অফ ফান্ড, এটাকে আপনাদের ইচ্ছা শক্তি দিয়ে নিয়ন্ত্রণ করতে হবে। কারণ দেখুন, পুরো মাসটাই আপনাদের দ্বাদশে অবস্থান করছে কেতু কন্যাতে, তার কোনো সঞ্চার নেই। দ্বাদশপতি সে নিজেও কিন্তু অঙ্গারক যোগের মধ্যেই পড়ে রয়েছে মঙ্গল এবং রাহুর সাথে। সুতরাং এই জায়গাটা যদি ইচ্ছা শক্তি দিয়ে নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে অতি উত্তম, না হলে কিন্তু আপনারা একটুখানি হলেও ডেফিসিট অফ ফান্ডের মুখোমুখি হতে পারেন। তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক এবং জাতিকা উভয়েরই জন্মছক যদি সাপোর্টিভ হয় তাহলে এই মে 2024-এ আপনারা কিন্তু স্টক মার্কেট বা শেয়ার মার্কেটে লগ্নি করলে একটা ভালো মুনাফার মুখ কিন্তু আপনারা দেখতে পাবেন। কোন সেক্টরে লগ্নি করবেন? খুব ভালো হয় মেটাল সেক্টরে যদি আপনারা ইনভেস্ট করেন, স্পেশালি আয়রন হলে তো আরও ভালো। আয়রন, মেটাল, ইন্ডাস্ট্রিয়াল ইকুইপমেন্ট, কোনো মেশিনারিজ, এইগুলোর উপরে যদি আপনারা ইনভেস্ট করেন তাহলে কিন্তু একটা ভালো লভ্যাংশের মুখ আপনারা দেখতে পাবেন। মাস যত এগোতে থাকবে আপনাদের হেলথের জায়গাটা কিন্তু ততটাই অস্বস্তির কারণ হবে। কি ঘটতে পারে হেলথের ক্ষেত্রে তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক বা জাতিকাদের জন্য? রক্ত সংক্রান্ত যে কোনো সমস্যা আপনাদের একটুখানি হলেও ট্রাবল দিতে পারে। ত্বকের সমস্যা হতে পারে, ফোঁড়া থেকে যে কোনো ধরনের সংক্রমণ একটু বাড়াবাড়ি জায়গায় যেতে পারে। ব্রণ থেকে কোনো সংক্রমণ আপনাদের একটুখানি হলেও দুশ্চিন্তা তৈরি করতে পারে মে 2024-এ। দেখুন, আপনাদের ষষ্ঠপতি বৃহস্পতি তিনি 1 মে মেষ থেকে বৃষ রাশিতে সঞ্চার করলেন, অর্থাৎ আপনাদের অষ্টম স্থানে চলে গেলেন। এতদিন পর্যন্ত আপনাদের সপ্তম স্থানে বৃহস্পতি অবস্থান করে আপনাদেরকে অর্থাৎ তুলাকে কিন্তু সে পূর্ণ দৃষ্টি প্রদান করছিল। এটা কিন্তু আপনার একটা সুরক্ষা বলয়ের মধ্যে ছিলেন। সেই সুরক্ষা বলয়টা কিছুটা হলেও কিন্তু কমে যাবে যখন দেবগুরু বৃহস্পতি মেষ থেকে বৃষে সঞ্চার করবে, কারণ বৃষ কিন্তু আপনাদের অষ্টম ঘর। সুতরাং মাস যত এগোবে, পয়লা মে সে শিফট করছে, মাস যত এগোতে থাকবে স্বাস্থ্যের জায়গাটাও কিন্তু একটুখানি হলেও দেখবেন আপনাদের দুশ্চিন্তা বাড়াবে।
যে কোনো ধরনের মাইনর হেলথ প্রবলেম যদি হয় তাহলে তুলা রাশি বা তুলা লগ্নের যে কোনো জাতক জাতিকার কর্তব্যই হলো ইমিডিয়েট সেটাকে নিয়ে মেডিকেল গাইডেন্সের মধ্যে থাকা। তা না হলে কিন্তু খুব মাইনর প্রবলেমও আপনাদেরকে একটা বড় সমস্যায় কিন্তু ফেলতে পারে। দেখুন, তুলা রাশি বা তুলা লগ্নের যে সকল জাতক জাতিকা ডেডিকেটেডলি এবং প্যাশনেটলি প্রেমের মধ্যে রয়েছেন, অর্থাৎ একটা ট্রু অ্যান্ড জেনুইন লাভ লাইফের মধ্যে রয়েছেন, তারা অত্যন্ত ভালো কাটাবেন পুরোটা মাস। আপনাদের প্যাশনের জায়গা বাড়বে, আপনাদের ইমোশনের জায়গা বাড়বে, ফুলফিলমেন্ট অফ ডিজায়ারের জায়গা বাড়বে। এই মাসটাতে আপনারা ম্যারেজ প্রপোজাল পেতে পারেন, অর্থাৎ দীর্ঘদিন ধরে চলে আসা প্রেম সে বিবাহেও কিন্তু পর্যবসিত হতে পারে। পার্টনারের হেলথ কিন্তু মে 2024-এ তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক এবং জাতিকা উভয়ের জন্যই একটুখানি হলেও কিন্তু আপনাদের সমস্যার কারণ হতে পারে। কাজেই সারাটা মাস আপনাদের একটুখানি কেয়ারফুল থাকা উচিত আপনাদের পার্টনারের হেলথটাকে নিয়ে। এই জায়গাটা যদি যত্নবান হন, লাভ লাইফে কোনো প্রবলেম কিন্তু আপনারা পাবেন না মে 2024-এ। যাদের জন্মলগ্ন বা রাশি তুলা, দাম্পত্য জীবনে একটা বর্ণময়তা অর্থাৎ কালারফুল ম্যারেড লাইফ আপনারা পাবেন। হঠাৎ করে কোনো ছোটোখাটো ইস্যু সেটা দাম্পত্য জীবনে কিন্তু একটা মেজর ইম্প্যাক্ট আনতে পারে। এই মাসটায় বিশেষ যে ঘটনাটা ঘটতে পারে কনজুগাল লাইফে বা দাম্পত্য জীবনে বা ম্যারেড লাইফে, সেটা হলো খুব মাইনর ইস্যু স্বামী বা স্ত্রীর মধ্যে একটা উচ্চ অহংবোধ তৈরি করতে পারে, বা যে অহংবোধ অতীতেও ছিল সেটার পূর্ণ প্রকাশ এই মে মাসে ঘটল। এই অহংকার থেকেও কিন্তু সাময়িকভাবে একটা মেন্টাল বা মানসিক দূরত্ব আপনাদের তৈরি হতে পারে, যাদের জন্ম রাশি বা লগ্ন তুলা এবং যারা বিবাহিত তাদের ক্ষেত্রে। মে 2024-এ তুলা রাশি এবং তুলা লগ্নে জাতক জাতিকাদের বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে, কোনো ফ্যামিলি ফাংশন অনুষ্ঠিত হতে পারে। যারা সন্তান ধারণ করতে চাইছেন, যারা কনসিভ করতে চাইছেন, মে 2024 প্ল্যানেটরি অবস্থান যা, তাতে করে এই সময়টা কিন্তু সন্তান ধারণের জন্য বিশেষ শুভ নয়। কি ঘটতে পারে না, মে 2024-এ তুলা রাশি এবং তুলা লগ্নে জাতক বা জাতিকা উভয়েই যদি ফ্যামিলি প্ল্যানিং করেন তাহলে দেখবেন এই সময়টায় কোনো মেডিকেল প্রবলেম তৈরি হতে পারে। মেডিকেলি এমন কোনো ইস্যু তৈরি হয়ে গেল যেটার কারণে আপনাদের সন্তান ধারণে বা কনসিভ করার ক্ষেত্রে কিন্তু আপনাদের ডিলেড হয়ে গেল, অর্থাৎ সন্তান ধারণ আরও বিলম্বে হতে পারে। মোট কথা, কনসিভ করার জন্য মে 2024 খুব ফেভারেবল মান্থ নয়, মেডিকেল গাইডেন্সে থাকা উচিত। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকাদের সন্তানদের ক্ষেত্রে পুরো মাসটাই একটা আলস্য দেখা যেতে পারে, তারা একটু লেস অ্যাক্টিভ হয়ে যেতে পারে, তাদের চিত্তচাঞ্চল্য বৃদ্ধি পেতে পারে, তাদের একাগ্রতার একটা সমস্যা হতে পারে। যাদের জন্মলগ্ন তুলা বা রাশি তুলা, তাদের সন্তানদের ক্ষেত্রে কিন্তু এই প্রবলেম ঘটতে পারে। সন্তানদের সাথে আপনাদের একটা মানসিক দূরত্ব বা দ্বন্দ্ব বা অশান্তি বা একটা এথিক্যাল কনফ্লিক্ট, আদর্শগত বিরোধ তৈরি হতে পারে মে 2024-এ। অন্যদিক থেকে যদি আপনার জন্ম রাশি বা লগ্ন তুলা হয় এবং এখনও পর্যন্ত আপনি পড়াশোনার মধ্যে থাকেন, তাহলে পুরো মাসটাই আপনাদের পঞ্চমপতি পঞ্চমে থাকবেন, সে স্বক্ষেত্রে অবস্থান করছে এবং দেখুন পঞ্চমে কিন্তু কোনো অশুভ যোগ নেই, অশুভ গ্রহের দৃষ্টিও নেই, কোনো পাপগ্রহের দৃষ্টিও নেই। সুতরাং আপনাদের পঞ্চম স্থান অত্যন্ত স্বচ্ছ এবং পরিচ্ছন্ন থাকছে সারাটা মাস। জন্মছকে যদি কোনো অশুভ যোগ না থাকে, জন্মছকে পঞ্চম স্থান যদি ভালো হয়, তাহলে মে 2024-এ তুলা রাশি এবং তুলা লগ্নের যে কোনো জাতক বা জাতিকা মনোমতো প্রতিষ্ঠানে অ্যাডমিশন পেতে পারেন। সেটা স্কুল হতে পারে, কলেজ হতে পারে, ইউনিভার্সিটি হতে পারে। আপনাদের মনোমতো রেজাল্ট আপনারা পেতে পারেন। যারা কোনো এন্ট্রান্স এক্সামে বসছেন পড়াশোনার জন্য বা হায়ার এডুকেশনের জন্য, এন্ট্রান্সেও কিন্তু আপনাদের একটা ভালো রেজাল্ট হওয়ার কথা, যদি আপনার জন্ম রাশি বা লগ্ন হয় তুলা। তুলা রাশির জন্য যে প্রিকশনটা পুরো মাসটাতেই নেওয়ার কথা বা উচিত, বা যে কাজটা করলে তুলা রাশি বা তুলা লগ্নের মানুষেরা বা যে কোনো জাতক জাতিকারা, এই যে দ্বাদশে কেতু বসে রয়েছে সারাটা মাস, আপনাদের ভাগ্যাধিপতি বুধ মঙ্গল এবং রাহুর সঙ্গে অঙ্গারক যোগের অন্তর্ভুক্ত রয়েছে, এই নেগেটিভ এরিয়াগুলো থেকে যদি মনে করেন নিজেদেরকে বের করে আনবেন, তাহলে পুরো মাসটাই চেষ্টা করুন আপনাদের অধিপতি গ্রহ শুক্রকে যতটা সম্ভব ভালো করার। আপনারা প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুক্রের মন্ত্র ওম দ্রাম দ্রিম দ্রম স শুক্রায় নমঃ ন্যূনতম 11 বার, না হলে 28 বার, না হলে 51 বার বা 108 বার, যার পক্ষে যতটা সম্ভব করুন। মোট কথা, শুক্রদেবকে যতটা সম্ভব মে 2024-এ তুলা রাশি বা তুলা লগ্নের মানুষেরা ভালো রাখার চেষ্টা করুন, যাতে করে সারাটা মাস আপনারা খুব ভালোভাবে কাটাতে পারেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার।